আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলের প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের হেডলাইনে বুঝতে পারা সারা দেশে যে ঘূর্ণিঝড় আছে, ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের সিলেটেও রয়েছে। রয়েছে অস- অসংখ্য মানুষের যে আহাজরি মারা কষ্ট, মানুষ কত কষ্টে দিন কাট কাটছে। কয়েকদিন আগে অনেক গরম ছিল, দেখেন আল্লাহর কি মহিমা, এই দুই দিন সম্ভবত আবহাওয়া অধিদপ্তর থেকে এসেছে খবরটা যে ঈদের আগে রোদা উঠার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আল্লাহ যদি চান তাহলে রোদ উঠবে, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে জানাতে চাচ্ছি আমাদের সিলেটে যে ধরনের ঘূর্ণির যে জোরের যে প্রভাব, আমি আসলে লাইভে কিন্তু রিক্সে আসছি। মেঘ, অনেক মেঘ কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আমাদের জমিতে অনেক পানি, কিন্তু সিলেটে অনেক এলাকা রয়েছে, অনেক এলাকা, বিশেষ করে শহরে যারা বসবাস করে তারা কিন্তু অনেক কষ্টে কিন্তু এখন রয়েছে। আমরা কিন্তু অনেক রিস্কের মধ্যে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে ঘূর্ণিঝড়ের কবলে যারা আক্রান্ত হয়েছেন তাদের জন্য আমি সমবেদনা জানাচ্ছি এবং সবাইকে জানাচ্ছি আপনারা এগিয়ে আসুন, যারা বিপদে রয়েছে তাদেরকে সাহায্য করুন, আর বিশেষ করে সেফে আপনারা থাকবেন, এটা আশা করি, এটা বিশ্বাস করি। আমাদের সবাইকে একটি জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সোজা হিসাব মোটিভেশন হচ্ছে আমরা একে অপরকে উপদেশ দেব, ভালো উপদেশ দেব, ভালোভাবে চলার জন্য উপদেশ দেব, ঠিক আছে? তো আমরা তারপরেও আমরা অনেক রিক্সে আপনাদের সাথে অন্য অন্য লাইভে আসবো। আসলে আমি কথা বলতে পারছি না, অনেক বৃষ্টি হচ্ছে, কবলে পড়ে গেছি। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অন্য কোনো লাইভে আমি স্থিরভাবে আমি আসবো, আমাদের এই সাইডের দৃশ্যগুলো দেখাবো, চিত্র দেখাবো, জমিনে যে পানি হয়েছে, খালে বিলে অনেক পানি হয়েছে, সব কিছু দেখাবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।